আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমি কিন্তু অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের যে ভিডিওটা, আজকে সে ভিডিওটা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয়ের উপর কথা বলতে যাচ্ছি। তো অবশ্যই আপনারা ভিডিওটা লাইভটা যারা দেখছেন তো অবশ্যই লাইভটা শেয়ার করবেন। তো এখন যে মোটরটা আছে আমার হাতে, এটাও কিন্তু Gazi one H P one delivery motor. এই মোটরের হিসাবটা দেবো, কিন্তু আমি এখন কিন্তু সুতাতে বাধাই করছি। অবশ্যই বাধাই করি, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। তার মধ্যে আমি বাধাই করতে লাগি, আপনারা একসাথে আসলে আমি একটা হিসাবটা দিয়ে দেবো, আপনারা মোটামুটি হিসাবটা পেয়ে যাবেন। এখানে আমি সুতাতে খুবই সুন্দরভাবে বাধাই করে নিচ্ছি। যারা ভিডিও লাইভটা চালাই বন্ধুরা, হ্যাঁ লাইভটা অবশ্যই শেয়ার করেন যারা লাইভটা এখন এই মুহূর্তে দেখছেন। বন্ধুরা one H P one delivery Gazi মোটরের হিসাবটা দেবো। অবশ্যই আপনারা যারা লাইভে আছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন, যেন সবাই একসাথে আসেন। একসাথে আসলে আমি বলে দেবো। আর কিছু কথা আছে এখানে সুন্দরভাবে কিন্তু আমি বাধাই করে থাকি। এই বাধাই করার জন্য কিন্তু একটা টাইস বা ফর্মা আছে, সেই ফর্মাগুলো আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে সুন্দরভাবে একবারে আটটা করে কয়েল করতে পারবেন, চারটা করে কয়েল করতে পারবেন। চারটা করে যেসব ঘাটের ফর্মাগুলো আছে ওই ঘাটের ফর্মা কিন্তু একসাথে আটটা করে কয়েল করতে পারবেন। সেসব কিন্তু আমি ভিডিওতে দেখাইছি কিভাবে, সেগুলো আপনারা দেখে আসবেন। দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে চার ঘাটে ফর্মায় আপনারা কিভাবে আটটা করে কয়েল করতে পারবেন। আর এই যে ওয়ান এইচপি ওয়ান ডেলিভারি যে মোটরের হিসাবটা, অবশ্যই হিসাবটা আমি দেবো। অবশ্যই আপনারা লাইভটা একটু শেয়ার করে দেবেন কাইন্ডলি, সবাই যেন একসাথে এসে দেখতে পারেন। তো বন্ধুরা আমি কিন্তু একটা মোটর বাধাই করতেছি এখন, সুতো দিয়ে কিন্তু বাধাই অলরেডি আমার কয়েলগুলো ঢোকানো হয়ে গেছে। এখন সুতো দিয়ে কিন্তু এটা টাইট করছি, কয়েলগুলো বাধাই করছি। আর এটা কিন্তু খুবই সহজ এবং হিসাবগুলো আমি দেবো। কানেকশন কিন্তু অলরেডি আমার ভিডিওতে আপলোড করা আছে, কানেকশন কীভাবে করতে হয়। আর এখন কিন্তু এই মোটরের হিসাবটা আপনারা পেয়ে যাবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
দোকানে যাসনি?
হুম।
দোকানে যাসনি?
এই শুক্রবার দোকানে যাব। কথা বলতেছ?
দশ
কাজ কাম নেই বেড়া,
কেন?
বসে গেছে একদম পুরো। কাজ কাম নেই রে ভাই।
তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য দেখতে পাচ্ছেন এই যে মোটরটা, এটা কিন্তু one H P one delivery motor. এই মোটরের হিসাবটা আমি বলবো, অবশ্যই আপনারা বুঝতে পারবেন বা শুনতে পারবেন। তো এই মোটরটা কিন্তু বাধাই করা হয়ে গেছে এবং এই ভিডিও কিন্তু আপলোড দেওয়া আছে যে কীভাবে কানেকশন করতে হয় এক মোটর, টেবিল ফ্যানের মোটর, তারপরে ceiling fan, A to Z সবগুলো ভিডিও কিন্তু আমি আপলোড করে থাকি। এবং যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। এই মোটরে বাইশ নম্বর তার দিয়ে বাধাই করতে হবে। আপনার এখানে চব্বিশটা স্লট আছে, বাইশ নম্বর তার দিয়ে চল্লিশিতে পাক দিবেন, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। আর স্টার্টিং চব্বিশ নম্বর তার দিয়ে আশি পঁচাশি। তো এতক্ষণ ভিডিওটি এতক্ষণ লাইভে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দিবা।